Hello friends, good morning, welcome back to my channel Susmita's time story. I hope সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি susmita, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে হচ্ছে শুক্রবার আর এখন ঘড়ি কাটায় বাজে ওই 8:45 মতো। তো ঘুম থেকে উঠেছি কিন্তু অনেকটা সকালেই, সেই 5:30 5:45টার দিক করে। আর ইতিমধ্যে আমার অনেক কাজ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আর কালকে রাত্রে ওই যে বড় কাজটা করব বলে ভেবে রেখেছিলাম সেটাও করে ফেলেছি। কাজের নেশা যদি মাথার মধ্যে ঘোরপাক করে তবে কোথায় ঘুম আর কোথায় খাওয়া দাওয়া সবটাই কিন্তু উড়ে যায়, বিশেষ করে আমার তো তাই হয়। তো যাই হোক, ঘুম থেকে উঠে আগের দিন দেখলে না যে শোকেস থেকে সমস্ত জামা কাপড়গুলো বের করে রেখেছিলাম, তো সেগুলো আগে ঘুম থেকে উঠে ছাদে দিয়ে এসেছি বের করে সবটা। তারপরে শোকেসটাকে মুছে একেবারে ক্লিন করে ঘরদোর ঝেড়ে মুছে স্নান পুজো কমপ্লিট করে নিয়েছি। ওই যে বললাম কাজের নেশা থাকলে যা হয়। তো মানে কি বলবো, ওয়েদারটাও বিশেষ একটা ভালো নেই, তবুও যেহেতু বাইরে বের করেছি তাই ভাবলাম যে একেবারে রোদ দেখিয়েই ঘরে মানে শোকেসে রাখবো আর কি। আর তোমার যদি এমনি রেখে দিই তবে আবার বের করো, আবার রোদে দাও, এই একটা মানে ডবল খাটনি হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু আজকে মানে ঘুম থেকে উঠেই বের করে দিয়েছি। এই হয়েছে সকালের কাজের কাহিনী। তো যাই হোক, আর এখন দেখতে পেলে চা করে নিয়েছি আর মামামের জন্য কমপ্লেনও করে নিয়েছি। ও আরও একটা ঘটনা তো ঘটে গেছে, সেটা তোমাদেরকে বলাই হলো না, দাঁড়াও শুনে যাও। ঘটনাটা হয়েছে, ঘুম থেকে উঠে বললাম না যে বের করে দিয়েছি, তারপরে কাজগুলো করে আমি যে স্নানে ঢুকবো আর অমনি তোমার ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ে। এবার এতগুলো জামা কাপড় বাইরে বের করে রয়েছে, মানে বের করে দিয়েছি, যদি বৃষ্টিতে ভিজে যায় তবে কি হবে বুঝতে পারছো? সেক্ষেত্রে দেখলাম তাড়াতাড়ি করে স্নান বাদে আগে গেলাম, জামা কাপড়গুলোকে তুলে নিয়ে ভেতরে রাখলাম, তারপরে স্নান পুজো সবটা কমপ্লিট করে এই যে রোদে দিয়েছিলাম জানো তো। তারপরে চাটা করে খেলাম, খাওয়ার পরে দেখতে পেলে ছাদে আসলাম, জামা কাপড়গুলো আবার উল্টে পাল্টে ভালোভাবে শুকিয়ে নিলাম। বৃষ্টির পরে দেখলাম যে রোদটা বেশ ভালোই দিয়েছে, তবে খুব একটা বৃষ্টি হয়নি, কিন্তু যা ছিটে ফোঁটা পড়ছিল এই শুকনো জামা কাপড়ে যদি পড়ে যায় তা মানে ভিজে যেত তাহলে কি হতো বলো তো, তবুও হালকা হালকা করে ভিজে গিয়েছিলো। মানে এই যে বৃষ্টির ওয়েদারে পুজোর আগে যে সমস্ত কাজগুলো থাকে এই কাজগুলো না করাটা ভীষণই মুশকিল হয়ে পড়ছে। মানে বৃষ্টির তো আর শেষ নেই, প্রত্যেক দিনই কম বেশি হচ্ছে।
যা এক এক ঘন্টা রোদ হচ্ছে, তার মধ্যে যদি কাজগুলোকে না সারি তবে কবে করব বলো তো? আর তো হাতে গোনা মাত্র কয়েকটা দিন, এই তো পুজো চলেই আসলো, এখনও কত কাজ ধরা রয়েছে জানো তো। আর তবে এই যে শোকেসে তো আর কোনো নতুন বা ভালো জামা কাপড় থাকে না, এর মধ্যে কিছু শীতের পোশাক থাকে আর তোমার লেপ কাঁথা এইগুলোই আর কি থাকে, লেপ তো না কাঁথা। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো না মামামের সেই ছোটোবেলার অনেকগুলোই কাঁথা রয়েছে, সেগুলো আমি না ফেলে দিইনি, আমি সুন্দর করে যত্ন করে রেখেছি। আবার ওর কিছু ছোটো ছোটো জামা কাপড় যেগুলো ওর বুনুকে দিয়ে দিয়েছি অনেকগুলোই, আবার অনেকগুলো ফেলেও দিয়েছি। আর তবে যেগুলো আমার খুব পছন্দের দু চারটে আবার রেখেও দিয়েছি। ও যখন বড় হবে তখন দেখবে ওর বেশ ভালো লাগবে ছোটোবেলার জিনিস দেখতে, যদি আমরা পাই বড় হয়ে দেখতে পাই তবে আমাদের না বেশ ভালো লাগে, তাই না বলো? তো আমি কিছু কিছু জিনিস না ওর অনেক কিছু স্মৃতি হিসেবে রেখে দিয়েছি যেগুলো ও বড় হয়ে দেখবে। তো যাই হোক, ওইদিকে রান্না বসিয়েছি আর অর্ধেক রান্না আমার হয়েছে, ভাত করেছি আর তোমার ডালটাকে হচ্ছে সেদ্ধ করে রেখে এই যে ছাদে এসেছি। আবার ওয়েদারটা না কেমন কেমন করছে।
সাপোর্টে পুরো এত
তাই তাড়াহুড়ো করে এই যে জামা কাপড়গুলো যেই না গোছানো হয়েছে অমনি দেখো কী পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, দেখতেই পাচ্ছ। ভাগ্যিস তাড়াহুড়ো করে জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, নয়তো আরও বড় বিপদে পড়ে যেতাম। আর এইদিকে এই যে জামা কাপড়গুলোকে গুছিয়ে এসে রান্নাঘরে এই যে বাকি রান্নাটুকু করছি। এখানে ডিমের অমলেট করে একটু তরকারি টাইপের করব শুকনো করে, আর করব হচ্ছে মসুর ডাল আর পাঁপড় ভাজা। তো যাই হোক দেখো, আর এই যে অন্ধকার মানে হয়ে গেছে, ইলেকট্রিকও নেই।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো পরদিন মানে শনিবার, এখন বাজে হচ্ছে তোমার 5:30। তো এখন থেকে ব্লগটা আবার কন্টিনিউ করছি, কালকে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো যাই হোক, ব্লগটা তো এন্ড করতে হবে, সেই কারণে এখন থেকে আবার শুরু করলাম। তো এখন যেহেতু 5:30 বাজে, এখন যদিও সেরকম কাজকর্ম নেই, তো তবুও ব্লগটা তো এন্ড করতে হবে বললাম। তো যাই হোক, দুপুরবেলায় ভাত টাত খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করছিলাম, মানে গড়াগড়ি দিচ্ছিলাম। তারপরে ঘুম থেকে উঠে এই যে তোমার ঘরদোর ঝেড়ে নিয়েছি, বিছানা গোছানো হয়ে গেছে, এমনকি রুটি ভাজা হয়ে গেছে। তো যাই হোক, সব কাজই হয়ে গেছে। তো চলো এরপরে কি কি করব সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব আর ব্লগটাও শেষ করব। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ করো। বিকেলবেলায় যে বিছানা গোছানো থাকে সেটা গুছিয়ে নিয়েছি, আর ঘর দোর একেবারে ঝেড়ে ক্লিন করে নিয়েছি। বাইরে না বৃষ্টি পড়ছে, আজকে তো সকাল থেকে সারাটা দিনই বৃষ্টি হচ্ছে। তো বিকেলে আর যা যা কাজ থাকে, জামা কাপড় ভাঁজ করা থাকে, তো সেগুলোও হচ্ছে তোমার কি বলবো আজকে তো আর ভাঁজ করার কোনো ব্যাপার নাই, কারণ বৃষ্টি হচ্ছে সকাল থেকে, সেই কারণে সমস্ত জামা কাপড় আর কি ভিজে রয়েছে।
তবে আজকের বৃষ্টিটা সকাল থেকে হচ্ছে ঠিকই, কিন্তু খুব জোরে হচ্ছে না, ওই ছিটে ফোঁটা পড়ছে। আর এদিকে তোমাদের সঙ্গে আমি কথা বলছিলাম, আর তার মধ্যেই তোমাদেরকে বললাম না যে মামাম আর ওর বাপি গেছে বাইরে। তো এই যে দেখো আমাদের সামনে ওই বিল্ডিংটা থেকে না এই যে কামরাঙা নিয়ে এসছে, আর এখন সেগুলোই আমরা ধুয়ে এই যে কাটতে বসে গেছি। আর এইদিকে দেখো আমরা সবাই কিন্তু কামরাঙা খাওয়ার জন্য এই যে অপেক্ষায় রত আর কি। আর এদিকে তোমাদের দাদাভাই সেটাকে কেটে নুন আর হালকা লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে মাখাবে। আর এই যে দেখো এটা খেতে যেমন মানে হোক না কেন দেখতে কিন্তু বেশ দারুণ লাগে। আর কাটার পর এই যে স্টারের মতো লাগে এটা দেখতে, এটা কিন্তু মানে এর জন্যে আরও বেশি ভালো লাগে, তাই না বলো? তবে পাকাগুলো না কেমন একটা মানে করে আমার খেতে ভালো লাগে না, তবে কাঁচাটা একটু টকটক লাগে তো বেশ ভালো লাগে। এর নাকি চাটনি খাই, তবে আমি কোনোদিনও খাইনি জানো তো। তো এখানে দেখো নুন দিয়ে মাখানো হয়েছে আর একটুখানি কাসুন্দি দিয়েছে। তবে মামাম এই যে একটু কাসুন্দি লাগিয়ে লাগিয়ে খাচ্ছে, মামাম আর ওর এই যে বেস্ট ফ্রেন্ড দেখো মানে পিপি হচ্ছে সম্পর্কে। তো যাই হোক এদিকে কামরাঙা খেয়ে তারপরে হাত মুখ ধুয়ে সন্ধ্যাবাতি দিয়ে এদিকে তোমাদের দাদাভাইয়ের টিফিনটাকেও গুছিয়ে দিয়েছি। আজকে করেছিলাম দুপুরে সয়াবিনের তরকারি, ডাল আর করেছিলাম কলা ভাজা। এই ছিল আজকে দুপুরের লাঞ্চ মেনু। এদিকে আর তোমাদের দাদাভাই আজকে এই যে মিষ্টির প্যাকেট এনেছিল দুটো, এখানে সিঙ্গারা রয়েছে, ভেজিটেবল চপ রয়েছে আর 5 রকমের মিষ্টি রয়েছে। তার মধ্যে থেকে একটা মিষ্টি আগে খেয়ে নেওয়া হয়েছে, আর আরও এক প্যাকেট ছিল সেটা আমরা দুপুরে ভাত খাওয়ার সময় খেয়ে নিয়েছি। তো যাই হোক এখানে কিছু মিষ্টি আমি তোমাদের দাদাভাইকে টিফিনের সঙ্গে দিয়ে দিলাম, কারণ এতগুলো মিষ্টি তো আমি খাবো না, তো সেই জন্য। আর সিঙ্গারাটা রাখলাম আর দুটো মিষ্টি রেখেছি, মামাম আর আমি খেয়ে নেবো সন্ধ্যার সময়। তো যাই হোক এই ছিল আজকের ব্লগটা। সব মিলিয়ে আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা এতক্ষণ পর্যন্ত ব্লগটা কন্টিনিউ করছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ রইল। তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী ব্লগে। আর ব্লগ ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করে যেও।